শুভ সকাল। আমরা সবাই রেডি হয়ে পড়েছি, কারণ আজ হচ্ছে রবিবার। এখন বাজে ৫:৪৫, সকাল ৫:৪৫। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। ব্যাঙ্গালোরকে বলবো ভালো থাকো তুমি, আমরা এসেছিলাম তোমার কাছে, আমরা সুস্থ হয়ে ভালো হয়ে বাড়ি ফিরছি, তুমি ভালো থেকো। আর ব্যাঙ্গালোরের সমস্ত বাসীকে বলবো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো। রেডি?
রেডি, আমি রেডি। আজকে রাত্রে আর ঘুম হয় নাই।
হ্যাঁ
আজকে রাত্রে ঘুম হয় নাই, কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো ঠিক নাই। তাড়াতাড়ি ঘুম।
যা।
বড় তাপসকে রেখে এসছে না, যার জন্য।
হ্যাঁ, তোমার ঘুম হয়েছিল?
আমারও তো সেই কেস, বড় তাপসের জন্য মনে হচ্ছে কতদিন এসছি।
তোমার? হ্যাঁ, সত্যি এক জায়গায় যেতে গেলে সত্যি রাতে ঘুম কম হয়, তারপরেও সকাল সকাল উঠতে হবে, তো তার জন্যই আমাদের সবারই রাতে ঘুম কম হয়েছে।
সবারই এক অবস্থা আছে।
এটি অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা হচ্ছে না।
তাহলে আমরা বেরোলাম পাক্কা। যাইবো কটা বাজছে?
6:10।
6:10।
6:10-এ আমরা বেরিয়ে পড়লাম। এই সকাল সকাল রোডটা কত সুন্দর ফাঁকা পাচ্ছে। আর চলে এলাম এয়ারপোর্ট, আর বেশি দেরি নেই।
ফুলের বাগান কত?
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি সকাল সকাল বেরিয়ে। আমরা এখন বর্তমানে হুইল চেয়ারের জন্য দাঁড়িয়ে রয়েছি। চলে এসছে গাড়ি, এই গাড়িতে আমরা যাব। এদি তোর গাড়ি চলে আসছে,
আমার গাড়ি চলে আসছে, এবার আমি যাই।
দেখি
এই যে আমার
ওদি দেখো কাগজ টাগজ পড়ে যায় না।
আমি চিনবো না?
আমাকে প্রণাম করতে হবে না।
না না, হেঁটে হেঁটে যাচ্ছি, দিদি ওরা গাড়িতে যাচ্ছে। চলো, তো আমাদের সবকিছু পাস কমপ্লিট, একবারে রেডি। এখন চলে যাচ্ছি গেটের দিকে। হ্যাঁ,
লাগছে।
আমাদের সবকিছু চেক আপ টেক আপ একদম কমপ্লিট। আমরা এখন ঢুকে পড়ছি অপেক্ষার জন্য, কখন আমাদের প্লেন আসবে তখন আমরা চলে যাব। আমরা খুব সুন্দরভাবে চলে এসেছি, আমরা এখন সব চিনে গেছি। বিশেষ কথা প্রথমে একটু ভয় ভয় লাগছিল, এখন সব ঠিক হয়ে গেছে, তাই না? হ্যাঁ
ভয় তো লাগবেই, এই দ্বিতীয়বার প্লেনে চাপা হবে তো ভয় থাকবে না।
হ্যাঁ, তারপরে আসার সময় তো
আর সত্যি কথা বলতে কি, আমরা তো এত বড় এরিয়া তো কোনোদিন ঢুকিনি, জানিও না।
হ্যাঁ।
গ্রাম বাংলায় বড় হয়েছি, গ্রাম বাংলায় কেটে যাচ্ছে।
তো আমার জীবনের সব থেকে বড় একটা এক্সপিরিয়েন্স হলো প্লেনে কিভাবে কি করতে হবে না করতে হবে, তো হুইল চেয়ার নিয়ে এসে কোথায় কি করাতে হবে, কিভাবে কি করতে হবে, আমার ভালো অভিজ্ঞতা হয়ে গেল। অ্যালাউন্স হয়ে গেছে, ঠিক আছে।
আমরা তো রেডি হয়ে গেছি।
ইন্ডিগো
আমরা রেডি।
না,
আমরা ব্যাঙ্গালোর যে এয়ারপোর্টে এসে আজকে আমাদের ওখানকারই দুর্গাপুর, দুর্গাপুর কোথায়?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর, কিন্তু আমি
দুর্গাপুর পুজো।
ফুলজোর।
ফুলজোর
আর দুর্গাপুর ফুলজোর থেকে দেখা একসঙ্গে আমরা ইন্ডিগো, বাহ, একসঙ্গে।
ইন্ডিগো। আচ্ছা, প্লাস আমরা আপনার ফলোয়ার।
Thank you, পাশে থেকো। সকাল থেকে তো বেরিয়ে পড়েছি, কিছু খেতে পাইনি, তো দেখে এর ভিতরে কিছু পাওয়া যায় নাকি, এই জন্য আমরা দুজনা বেরিয়েছি একটু। নেবা
এইটা আর এই যে এইটা, এইটা।
এইটার, হ্যাঁ এই যে এইটা আর এইটা, বেশ।
হ্যাঁ, তো খাবার নিয়ে এসেছি। এটা আলাদা না?
এখন আবার এখান থেকে কোথাও যাওয়ার হওয়ার চিন্তা ভাবনা।
এই নে, এই খাবার।
জামাইবাবুর অর্ধেক দে, জামাইবাবুর দে, জামাইবাবু।
হ্যাঁ, এতটা খাবার
বাপরে, কত প্লেন, কত প্লেন। আমরা এখন আমাদের বোর্ডিং টোডিং পাস সব হয়ে গেছে, আমরা এখন চললাম প্লেনে। দারুণ যে প্লেনে উঠেছি না, এই দেখো সে কত বড় ডানা, দেখো কত বড় ডানা।
सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी।
প্লেন ছেড়ে দিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না, আমরা চলে যাবো। মাত্র 2 ঘন্টা 15-20 মিনিট লাগবে হয়তো। তো আমাদের প্লেনটা এখন নামছে, নিচের দিকে নামছে, এখন সবকিছু দেখা যাচ্ছে, মেঘে ভর্তি। হ্যাঁ, নেমে গেলাম, নেমে গেলাম, নেমে গেলাম। আমরা খুব তাড়াতাড়ি চলে এলাম। এখন বাজছে কটা?
2:10, 1:10।
1:10। আমরা চেপেছি 10:40-এ। 10:40-এ আমাদের প্লেন ছেড়েছে, আমরা 1:10-এ পৌঁছে গেছি। তার মানে ট্রেনে গেলে আমাদের লাগতে পারে দুদিন,
দুদিন প্রায় দু রাতের বেশি লাগে।
হ্যাঁ, দুদিনেরও বেশি।
দু রাতের বেশি। এখন আমরা বসে রয়েছি, দিদির জন্য হুইল চেয়ার আসবে, তার জন্য বসে আছি। নেমে গেলাম।
ও একটা প্লেন উঠতেছে। সামনে।
একদিনের স্বপ্ন ছিল প্লেনে চাপবো। যাবো দিদি, দেশে চলে এলাম তো।
কত আনন্দ
এবারে ঝেড়ে বাংলা কথা বলো, ঝেড়ে।
বাবা, এতদিন তো হিন্দি বলেছি নাকি?
হ্যাঁ না, বাংলাও বলেছি, তার বেশি বেশিরভাগ হিন্দি বলেছি। যখনই বাজার ঘাটে যখনই গেছি তো হিন্দি ছাড়া তো আর কিছু চলে না, আর ওই আল্লাহর বাংলা তো আমরা বুঝি না। ঠিক আছে, যাই হোক, সফর আমাদের 20 দিনের ছিল। 20 দিন পর আজকে আমাদের এই দুর্গাপুর অন্ডাল এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি।
দেশে ফেরা হলো।
সকাল সকাল বাড়ি চলে যাব। যাবো, দুর্গাপুজোর আগমন, কাশফুল ফুটে গেছে।
তো আজকের দিনটা একটা বিশেষ দিন আমাদের পরিবারের কাছে, কারণ মা বাবা পিসি পিসা সবাই আসছে, প্লেনে চেপেও গেছে, কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। তো আজকে বাড়িতে সবাই মিলে আজকে হইচই করব, মজা করব, সবই আপনাদেরকে দেখাবো। পুকুর থেকে মাছ ধরে আনবো, কারণ বাবা মা তো এতদিন ওখানে কি খেয়েছে না খেয়েছে সব তো ভিডিওতে দেখতেই পেয়েছি। আর আমাদের বাড়ির খাবারের মতন কোথাও স্বাদ নেই।
এই শাপলা মানে বাঁচিয়ে নেবো, কাল কিনে রাখছি, কালকে খাওয়া নাই।
মা আবার শাপলা ভালো খায় তো, ওই জন্য দুই আটি কিনছে, এক আটি আজকে খাবো, কালকে এক আটি খাবো।
আর শাপলার এই ফুলগুলো দেখলেই না খুব মনে পড়ে। এই ফুলগুলো নিয়ে আগে যে ছোটবেলায় কত খেলতাম, বাবা নিয়ে আসতো, আগে তো আমাদের সবজির দোকান ছিল তখন নিয়ে আসতো। আর এখন তো পাড়ার থেকেই একটা কাকু যায় আর ঠাকুমা কেনে। এগুলো খুবই কম দাম, 10 টাকা আটি।
এই ফুলগুলো এরকম করে আগে আমরা এরকম পেঁচাইতাম, পেঁচাই নিয়ে এরকম করে ছেড়ে দিতাম, এরকম করে, এই যে হচ্ছে না, এই যে এরকম করে
এরকম করে ছেড়ে দিতে।
আর আমি কি করতাম জানেন, আমি এরকম করতাম, এরকম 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 করে ঘুরে বেড়াতাম সারা রাস্তা এরকম এরকম করে।
এরকম করে ছেড়ে ছেড়ে ঘোরাতাম। যেগুলো ফুটা ফুল থাকতো সেগুলো এরকম করে নিয়ে এরকম করে ঘোরাতাম, আর কি সুন্দর ফুল চারো পাড়িতে তো ঘুরতো, কি দেখতে ভালো লাগতো।
আর যেগুলো এরকম বন্ধ থাকতো সেইগুলো এরকম পদ্ম ফুলের মতন সাজাতাম।
হ্যাঁ, এরকম করে মেরে মেরে দিতাম।
আমিও করি।
বাড়িতে দাদা আর দিদি ছিল না, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছিল। আজকে দিদি ওরা আসবে, বাড়িটা পুরো ভরা ভরা লাগবে, দেখতে ভাল লাগবে। আমাদের মনটা ভাল লাগছিল না। দেখি দাদা খায় মারলো, দেখি মাছটা বাঁচে নাকি। সবথেকে মাছ মানে বেরোয় চলে গেল লাফায় লাফায়, এখন দেখি আসে নাকি।
আমি তো প্রচুর খুশি, আমার জেঠু আসছে মানে আমার জামা কাপড়ও হয়ে যাবে এবার, বুঝে?
কিসের জামা কাপড়?
দাদা বাজছে, হ্যাঁ বেঁধে গেছে। বড় একটা তেলাপিয়া।
তেলাপিয়া।
আর এটা কি দাদা
তেলাপিয়া মাছটাই আমার একটু ভালো লাগে।
ভালো লাগে?
তুইও তো তাহলে তোর ঠাকুমার দলে চলে যাচ্ছিস মনে হচ্ছে।
আমার তেলাপিয়া মাছ মশলা দিয়ে ভাপা করে
ও তো ঠাকুমার দলেই আছে, ও ঠাকুমার যেটা ভালো খায় ও সেটা ভালো খায়।
দিলে একবারে সারা।
আর আমাদের পুকুরের তেলাপিয়াগুলো সেই।
তোমার মেয়ে আসছে, ভালো লাগছে?
বেশ।
দাদুর একটু মুখটা দেখুন, হাসি পেয়েছে।
মারো এখানটা থেকে মারো। হুম, পারফেক্ট।
এই দেখ কত মাছ হয়ে গেছে।
এই তো বেঁধে গেছে, এই মাছে আমাদের হয়ে যাবে দাদা, আর
ওরে বাবা রে, হয়ে গেছে।
এইটা কি মাছ?
ধরতে হবে না।
এই মাছটা কি মাছ?
কাতলা, কাতলা,
নীল নীল, দেখুন নীল মাছ,
কাতলা মাছ।
কত মাছ আছে রে?
হেবি সুন্দর লাগছে কিন্তু মাছটা। এখানটায় নীল, এই যে লেজার এখানে নীল, কি সুন্দর,
ব্যাস আমাদের দুই খাওয়াতেই আমাদের হয়ে যাবে, আমাদের আর মাছ লাগবে না, এই মাছে আমাদের হয়ে যাবে। এই যে আমাদের কাতলা মাছ,
কি সুন্দর না কাকে নীল।
কি সুন্দর মাছটা দেখতে বেশ সুন্দর হয়েছে। কত তোরা চড়া দেখ মাছটা। আজকে টাটকা পেঁপে দিয়ে টাটকা মাছ দিয়ে রান্না করব। মানে দিদি তারপরে দাদা এরা পেঁপে ঝোলটা ভালো খায়, মানে বাড়ির সবাই ভালো খায়, আর আমরা লতি ভালো খাই। আর মা কার লতি তুলেছে কালকে, অল্প করে লতি আনবো এমনি মাছ দিয়ে, আর অল্প করে মশলা দিয়ে রানবো।
ড্রাম নিয়ে এসেছে।
আর ড্রাম এই ড্রাইভার চেপে পারো
না সরো,
দাদা ড্রাম নেওয়ার প্রয়োজন না।
হ্যাঁ পড়বে না, পরে দিয়ে দেবো।
না উঠেছি,
সমানে পাটা সমানে।
এই দুটোতেই হয়ে যাবে। এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে, আর শাপলা হয়ে গেছে, দিয়ে দেবো।
আজকে তাহলে সবকিছুতেই মাছ নাকি?
হ্যাঁ আজকে সব কিছুতেই মাছ। এই যে লতি, এখান থেকে অর্ধেক লতি মার জন্য দাদার জন্য রান্না করেছি, এমনি সিম্পল মশলা ছাড়া। দাদা আর মা মশলা দিয়ে খেতে ভালোবাসে না, আর সবাই ভালোবাসে, ওই জন্য আমাদের জন্য এই যে মাছ আর এই যে মশলা সব একসঙ্গে মাখিয়ে কড়াইতে ভাপা দেবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনে আর জিরে, পেঁয়াজ, লবণ, হলুদ, এবার দেবো তেল। এবার সব কিছু মাখিয়ে নেবো সুন্দর করে। অল্প কড়াইতে তেল দিয়ে দেবো, তাহলে লাগবে না মাছটা। আস্তে আস্তে সেগুলো সাজিয়ে দেবো কড়াইতে। আগে লতিটা দেবো, তারপর উপরে মাছগুলো সাজিয়ে দেবো। এবারে গাবলা ধোয়া মশলা জলটা এবার দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তো একবারে রেডি হয়ে গেছে, স্নান পুজো দেওয়া হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি করে স্নান, মা কালীর কাছে একটু প্রণাম করলাম, পুজো দিলাম। আর এদিকে দেখি কতদূর রান্না হয়ে গেছে। মা বাবারা তো পানাগড় অব্দি চলে এসছে, দেখি কতদূর হলো। কাকি, কাকি কতদূর?
হ্যাঁ এই তো আমার হয়ে গেছে, লতিটা হলেই হয়ে যায়।
চলে এসছে তো পানাগড় অব্দি।
আমারও হয়ে গেছে, তোর মারা আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট। আর খেয়ে বলবি কেমন হয়েছে লতিটা, ঠিক আছে?
ঠিক আছে। আমার কাকি কিন্তু এই কদিন অনেক রান্না শিখে গেছে ভালো করে।
ভালোই রাঁধছে।
হ্যাঁ, রাঁধতে রাঁধতে রাঁধতেই তো শিখবে, তাই না?
ভালো লাগছে বাবা।
আবার না কেমন সাজিয়েছি বল আগে।
বাবারে, আবার স্মৃতি করেছো নাকি? আসবে তুমি? আসবে আমার কাছে? আসো আসো আসো। ওই বাবারে, কে আসছে আজকে? জেঠু আসছে নাকি? তাহলে পুজোর জামা প্যান্টটা হবে তোমার আজকে? হ্যাঁ,
বল আমার দিদি দিয়েছে আমাকে একটা।
তোমার দিদি দিদিছে? বাহ,
যাইবো ইলাম বাজার,
বহুত দিন পরে ইলাম বাজারকে দেখলাম।
বহুত দিন পর ইলাম বাজার। এই যে আমার সবজির দোকানে চলে এলাম। এই যে এই হচ্ছে আমার দোকান বন্ধ, দোকান বন্ধ। সবাই দাঁড়িয়ে রয়েছে বাড়িতে, ওয়েট করছে। চলে এলাম বাড়িতে। ও কি শান্তি, কি শান্তি।
একে কোথা দিয়ে চাপাইলো আবার?
আমি তো এলাম, আমি তো ব্যাঙ্গালোরে ছিলাম রে বাবা।
হ্যাঁ ভালো আছিস সবাই? ও
শান্তি।
আরে খাবা কান্দে না, আমি তো আইছি তোমারে। না কান্দে না, কান্দে না,
অনেকদিন মিস করলো না,
বেশ বেশ।
কি হয়েছে? হ্যাঁ।
আসলে এই জীবনের প্রথম আমি বাড়ি থেকে এতটা দিন পার করলাম। মনটার ভিতরে এত খারাপ লাগছিল এখানে থেকে, তো বলে বোঝাতে পারবো না। আমি জীবনে কোনো দিন তো বাইরে থাকিনি, এদেরকে ছেড়ে, মা বাবা কাউকে ছেড়ে আমি কোনো দিন এতদিন থাকিনি। তাই ভিতরে এত কষ্ট হচ্ছিল, আমি কাউকে বুঝতে দিইনি। যেহেতু দিদির এত বড় একটা অপারেশন, সেখানে যদি সবাই ভেঙে পড়ে তাহলে কেমন করে হয়। আমি ওখানে থেকে যতটা দিদির কাছে থেকেছি বলে এতটা পাওয়ার পেয়েছে দিদি, আর এতটা মনের জোর পেয়েছে যে আমার ভাই, আমার জামাইবাবু, আমরা সবাই ছিলাম, তার জন্য দিদি যে এতটা শক্ত ছিল। আর দিদি সত্যি অমায়িক সাহস আর মনের জোর নিয়ে আজকে বাড়িতে হেঁটে চলে এলো। যাই হোক, আপনাদের আশীর্বাদ তো আছেই। আমাদের ভিডিও যে যেনারা দেখেন, প্রত্যেকটা মানুষ যেভাবে আশীর্বাদ করেছেন আর যেভাবে ভালোবাসা দিয়েছেন, এর কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই, আর জীবনে কোনো দিন ভুলতে পারবো না। তা যাই হোক, ভালোভাবে বাড়িতে চলে এসেছি, দিদিও ভালো আছে, এভাবেই পাশে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। টাটা।
খাবা না?
বাবারে রান্না বান্না করেছি তোমাদের জন্য, কেউ খাওয়া দাওয়া করিনি আমরা এখনো,
হ্যাঁ, রান্না করছি।
হ্যাঁ
কেউ খাওয়া দাওয়া করি নাই,
মা আর বাবা যেগুলো ভালোবাসে আজকে সেইগুলোই কাকি আমার রান্না করছে।
খাওয়া দাওয়া করি নাই এখনো কেউ ঘরের।
তুমি লতি পাতায় ভালো খাও, কাকি রান্না করছে। আর তুমি ওই যে পেঁপে দিয়ে হালকা পাতলা ঝোল ভালো খাও, কাকি সব রান্না করছে আজকে।
ঠিক আছে, চান টান করি।
খাই, তারপরে শেষ করবো ভিডিওটা।
তিতলি বলছে তাড়াতাড়ি বাড়ি আসো, সবাই জামা প্যান্ট কিনে নিল, সবাই কিনে নিয়েছে, আর নাই ও এমনিতেও আর নাই দোকানে জামা প্যান্ট।
তোমার মুখে ভাত কবে?
মুখে ভাত দেবো।
এ আমাদের ভিতর নাই তো।
এমনি পোশাক।
হ্যাঁ তো সব তো।
না না।
কি মাছ
পুকুরের মাছ, পেঁপে আর আলু।
আর আর কি এগুলা?
আজ 20 দিন পর বাড়ির খাবার খাচ্ছে।
কেমন লাগছে খেয়ে?
দারুণ দারুণ, বাড়ির স্বাদই তো আলাদা না। দিদি বাড়ি বলছিল না খেতে।
যে মামা খাওয়া দাওয়া করে যাবে, সবার জন্য রান্না বান্না করেছি। আর এদিকে আবার আমার পছন্দের খাবার বাড়িতে রান্না করেছে। তারপর বাড়িতে আসার জন্য মনটা কেমন করছিল যে অনেকদিন পরে আর বাড়িতে এসে যে খাচ্ছি, যে পৃথিবীর সেরা খাবার খাচ্ছি। আমাদের এখানকার খাবার আর ওখানকার খাবার রাত আর দিন ফারাক। ওখানকার মানুষের ওই খাবারটা ফেমাস, আর আমাদের এখানে যেরকম আমাদের খাবারটা আমাদের কাছে ভালো লাগে, যেটা যার অভ্যস্ত। কি খবর?
আনন্দ।
হ্যাঁ,
শপিং করতে হবে কিন্তু মাথায় রাখবা।
কি বলছো ভালো করে আমি শুনতে পাই নাই।
পুজোর শপিং করতে হবে, সব শেষ হয়ে গেল।
কি শেষ হয়ে গেল?
জামা।
আবার নতুন করে আনাবো নাকি?
জামা বাজারে জামা শেষ হয়ে গেছে, তোর মাপের আর জামা নাই?
হ্যাঁ। না, তুমি কিনে দেবো, এমনি করো।
আমার জন্য নাকি তাই? সবার জন্য।
কেন তোরা করিস নাই পুজো শপিং করিস নাই কেন?
না, দিদি বলছিল জ্যাঠা আসুক তারপরে। দিদি বারণ করছে, দিদি আমি কইছিলাম,
কি করেছিস?
কইছিলাম দিদি শপিং করতে যাবি না, বলে কি দাঁড়া বাবা আসুক তারপরে।
তো সত্যি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। আর এখন থেকে মোটামুটি আমাদের সমস্ত কাজ অনেক দিন ধরে তো বন্ধই রয়েছে। আজকে 20 দিন পর বাড়িতে এলাম, চারিদিকে সব কিছু বন্ধ হয়ে রয়েছে। কালকে থেকে আমরা আবার আমাদের টিম নিয়ে হোক, আমাদের সব কিছু নিয়ে আবার রেডি করে কাল থেকে আবার লেগে পড়বো। তাই ভিডিওটা আর বেশি বড় করছি না, আস্তে আস্তে আপনারা ভালো ভালো ভিডিও সামনে পেতে থাকবেন। আর এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।